ঝড়ের মাস বৈশাখ এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম সোনার আশ্বিনে নয় হিমের রাতে অক্ষ্রাণে নয় ফুল রাঙানো আগুনে নয় এই খরক্ষিপ্র বৈশাখে তার জন্ম এই খেপা বৈশাখের গৈরিক তিলক দিয়ে সাজানো তার জন্মদিনের ললাট বৈশাখে প্রকৃতির নতুন জন্ম আমাদেরও নতুন জন্ম এই বৈশাখে পঁচিশে বৈশাখে রবি ঠাকুরের জন্মদিন দেখতে হয় না ক্যালেন্ডার জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে আগের থেকে ই বুকের মধ্যে সারা উঠে পঁচিশে বৈশাখ আসছে রবি ঠাকুরের জন্মদিন বছরে একটা দিনের জন্য তারা নতুন হয়ে যায় চারপাশে নীলে লালে সবুজে হলুদে রঙের ফুলের আলপনা মাঝখানে সুতোই রোজ দুপুরের না ঘুমানো চোখে কাজের ক্লান্ত অবসরে বোনা হয়ে চলেছে সেই চারটে লাইন উদয়ের পথে শুনি কার বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই শুধু কি সূচি আছে না বিদেশকে চোখের সামনে দৃষ্টান্ত করে রাখার আন্তর্জাতিকতা রবি ঠাকুরের আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়া সংগ্রামে রবি ঠাকুর আকাশে মাটিতে মনে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দ রবি ঠাকুরের এত যে ফুল ফোটে তার গন্ধ রবি ঠাকুরের তাই প্রতিদিনই তার জন্ম কোনো দিনই তার মৃত্যু নেই কালের কালা পাহাড় দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায় তবু একটি ঠাকুরের বেদি চিরকাল থাকবে মাটির সঙ্গে কাঁথা কোন ঠাকুর রবি ঠাকুর রবি ঠাকুর